আমরা এখন ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান করব। সৃজনশীল প্রশ্নটির শুরুতেই আমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছি। আমাদের এই যে হায়ার ম্যাথ বইয়ের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের পাশে এরকম কিউআর কোড দেওয়া থাকবে। তো আপনারা এই কিউআর কোডটা স্ক্যান করলেই এই সৃজনশীল প্রশ্নটির সমাধান ভিডিও আকারে দেখতে পাবেন। তো আমাদের এখানে সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে একটা ধারা রয়েছে one by four x plus one plus one by four x plus one whole square plus one by four x plus one whole cube plus dot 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 একটি গুণোত্তর ধারা। ক নম্বর প্রশ্নে জিজ্ঞাসা করেছে জিরো পয়েন্ট জিরো টু পৌনঃপুনিক এটাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ করো। খ নম্বর প্রশ্নে বলেছে four x equal to one হলে ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি বের করো। গ নম্বর প্রশ্নে বলেছে এক্সের উপর কী শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো। তো আসেন আমরা সম্পূর্ণ প্রশ্নটা সমাধান করব। সবার প্রথমে ক নম্বর প্রশ্নের সমাধান করব। এখানে বলা হয়েছে জিরো পয়েন্ট জিরো টু পৌনঃপুনিক, এই যে পৌনঃপুনিক চিহ্ন দেখতেছেন কোনো একটা সংখ্যার মাথার উপরে একটা দশমিকের ফোঁটা, এটা হচ্ছে পৌনঃপুনিক। জিরো পয়েন্ট জিরো টু পৌনঃপুনিক, এটাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ করতে হবে। অর্থাৎ জিরো পয়েন্ট জিরো টু পৌনঃপুনিক এটা বলতে আমরা কি বুঝি? জিরো পয়েন্ট জিরো টু পৌনঃপুনিক এটা বলতে আমরা বুঝি zero point zero two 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 two, এটা চলতে থাকবে চলতে থাকবে চলতে থাকবে, হ্যাঁ, এটার শেষ নাই। তো আমাদেরকে বললো এই যে জিরো পয়েন্ট জিরো টু পৌনঃপুনিক এটাকে এইভাবে করে লিখলেন, এইটাকে অনন্ত গুণোত্তর ধারা অর্থাৎ অসীম গুণোত্তর ধারায় প্রকাশ করার জন্য বলা হয়েছে। অসীম গুণোত্তর ধারা মানে কি? এটাকে ভেঙে ভেঙে আলাদা আলাদা করে পদ বানাবো। কিভাবে করে? জিরো পয়েন্ট জিরো টু পর্যন্ত একটা একবার লিখলাম, plus zero point zero two, এই যে দশমিক করে দুইটা অঙ্ক লিখছি, আমরা এখন দুইটা শূন্য দিব, এরপরে আমরা একটা টু লিখব, প্লাস জিরো পয়েন্ট, এখানে দশমিকের পরে তিনটা অঙ্ক লিখছি তাহলে তিনটা শূন্য দিব, এরপর আমরা আবার একটা টু লিখব, হ্যাঁ একটা টু লিখব। এইভাবে করে এটা চলতে থাকবে, এইভাবে করে এটা চলতে থাকবে। তাহলে আপনি যদি এখানের এই সবগুলোকে যোগ করেন না, তাহলে এই প্রথম সংখ্যাটাই ফেরত আসবে, প্রথমে যেটা ছিল এটাই ফেরত আসবে। তাহলে এই যে আমরা লিখলাম zero point zero two plus zero point zero two zero zero two plus zero point zero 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 two plus dot dot dot, এটাই হচ্ছে অসীম গুণোত্তর ধারা। তার কারণ আপনি দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দেন একটা অনুপাত পাবেন, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দেন একই অনুপাত পাবেন। তাহলে এটা হচ্ছে গুণোত্তর ধারা। তাহলে আমরা এটা অঙ্কটা করে ফেললাম, এই যে একদম সহজ। তাহলে এই যে আশা করি আপনারা সবাই ক্লিয়ার। তাহলে এটি একটি অনন্ত গুণোত্তর ধারা, একে তো এটার শেষ নাই, চলতে থাকবে চলতে থাকবে চলতে থাকবে, তার মানে অনন্ত। আর দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দেন যেই অনুপাত আসবে, তৃতীয় পদকে দ্বিতীয় পদ দিয়ে ভাগ দেন সেই একই অনুপাত আসবে। তাহলে এটা গুণোত্তর ধারা, বুঝতে আর বাকি নাই। তাহলে এটি একটি অনন্ত গুণোত্তর ধারা প্রকাশ করা হয়ে গেল, জিরো পয়েন্ট জিরো টু পৌনঃপুনিক, তাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ করলাম। এরপরে খ নম্বর প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে খ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে four x equal to one, অর্থাৎ ফোর এক্স মানে হলো ওয়ান, ফোর এক্স মানে হলো ওয়ান। তাহলে আমরা এখানে যেখানে যেখানে ফোর এক্স দেখতে পাবো সেখানে ওয়ান বসাবো, ফোর এক্সের পরিবর্তে ওয়ান বসাবো। তাহলে four x equal to one হলে ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি বের করো। Four x equal to one হলে ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এই যে ফোর এক্স, এখানে আমরা ওয়ান বসাবো, ফোর এক্সের জায়গায় ওয়ান, ফোর এক্সের জায়গায় ওয়ান। তাহলে four x equal to one হলে ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি বের করতে বলছে। চলেন আমরা আগে ধারাটার মধ্যে মানটা বসাই। তাহলে আমরা উদ্দীপকের ধারাটা আগে লিখে নিলাম, এরপর four x equal to one হলে ধারাটি হবে ফোর এক্সের জায়গায় ওয়ান, ফোর এক্সের জায়গায় ওয়ান, ফোর এক্সের জায়গায় ওয়ান। তাহলে কি দাঁড়ায়? One by two plus one by two square plus one by two cube plus dot dot dot. এটা হচ্ছে আলটিমেট সেই ধারা। আমাদেরকে বললো এই ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি বের করো। সব পদের সমষ্টি বের করতে বলে নাই, প্রথম বারোটি পদের সমষ্টি বের করো। প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এভাবে করে প্রথম বারোটা পদের সমষ্টি বের করতে বলছে। তো আমরা এখানের মধ্যে বলতে পারি প্রথম পদ হচ্ছে ওয়ান বাই টু, অর্থাৎ হাফ, সাধারণ অনুপাত আর, দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ দিব, কাটাকাটি করলে রেজাল্ট আসে হাফ, আর এই হাফ এটা হচ্ছে ওয়ানের চেয়ে ছোট, সেটা আমরা দেখাই দিলাম যে হাফটা ওয়ানের চেয়ে ছোট। কেন দেখাইলাম? তার কারণ আর এর মানের উপরে নির্ভর করবে আমরা সমষ্টির কোন সূত্রটা ব্যবহার করব। আমরা জানি যে গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টি নির্ণয়ের জন্য আমরা দুইটা সূত্র জানি, সেখান থেকে আর এর মান যদি ওয়ানের চেয়ে ছোট হয় একটা সূত্র, আর এর মান ওয়ানের চেয়ে বড় হইলে আরেকটা সূত্র। তাহলে এই জন্য আমরা এখানে দেখাই দিলাম যে আর এর মান বের হয়েছে হাফ, এই হাফ তো ওয়ানের চেয়ে ছোট, তাহলে সূত্র বসবে কোনটা? সেটা হচ্ছে সূত্র বসবে A into one minus R to the power n divided by one minus R. এই হচ্ছে সেই সূত্রটা। তাহলে যেহেতু আর এর মান ওয়ানের চেয়ে ছোট, ওই অনুযায়ী আমরা এখন সূত্র প্রয়োগ করব। গুণোত্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হবে S n equal to A into one minus R to the power n divided by one minus R. আমাকে বলা হয়েছে বারোটা পদের সমষ্টি বের করো, তাহলে এন এর জায়গায় বারো বসবে, বারোটি পদের সমষ্টি। তাহলে S twelve equal to A into one minus R to the power twelve divide by one minus R. আমরা এখন ধারাবাহিকভাবে মানগুলো বসাই দিলে অঙ্কটার রেজাল্ট চলে আসবে। এ এর মান হাফ, আর এর মানও হাফ বসাই দিলাম। ক্যালকুলেশন করেন, ওয়ান এর উপর পাওয়ার টুয়েলভ দিলে ওয়ানই হয়, টু এর উপরে পাওয়ার টুয়েলভ দিলে ফোর থাউজেন্ড নাইনটি সিক্স হয়, চার হাজার ছিয়ানব্বই। আর ওয়ান থেকে হাফ মাইনাস করেন, ওয়ান থেকে হাফ মাইনাস করলে হাফ হয়। ওকে, ঠিক আছে। এখন দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে এখানের মধ্যে আমরা যদি এই যে এই যে one minus one by four zero nine six, এখানে আমরা লসাগু করতে পারি, লসাগু করে তারপরে বিয়োগ করতে পারি। তো লসাগু করে তারপরে বিয়োগ করলে এইটা হয়। আর এই যে সামনে যে একটা হাফ গুণাকারে আছে, আচ্ছা বলেন নিচে যে দুই আছে, এই দুই দিয়ে নিচের সংখ্যাটার সাথে গুণ হবে না?
নিচের সংখ্যাটার সাথে। যেহেতু আমরা দেখতেছি যে এই যে ভগ্নাংশের নিচে টু, ভগ্নাংশের নিচে হাফ, তাহলে এই টু এর সাথে এই হাফের গুণ হবে, এই টু এর সাথে এই হাফের গুণ হবে, তাহলে টু ইন্টু হাফ। ওয়ানের সাথে এই উপরের অংশ গুণ হবে, তাহলে যা আছে তাই, আর টু এর সাথে এই নিচের অংশ গুণ হবে, তাহলে two into half, two two কাটা। তাহলে এখন দেখেন চার হাজার ছিয়ানব্বই থেকে এক বিয়োগ করলে হয় চার হাজার পঁচানব্বই, আর নিচে চার হাজার ছিয়ানব্বই। তাহলে আমরা দেখলাম প্রথম বারোটি পদের সমষ্টি চার হাজার ছিয়ানব্বই ভাগের চার হাজার পঁচানব্বই। এটি হচ্ছে সমষ্টি নির্ণয় করা হয়ে গেল। এবার গ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে? গ নাম্বার প্রশ্নে আমাদেরকে বলল এক্সের উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ উদ্দীপকের মধ্যে যেই ধারাটা আছে সেই ধারাতে আমরা এক্স দেখতে পাচ্ছি, এই এক্সের উপরে আমাদেরকে শর্ত আরোপ করতে বলা হচ্ছে যে তোমরা এক্সের উপরে শর্ত আরোপ করো, এমনভাবে শর্ত আরোপ করো যাতে করে অসীমতক সমষ্টি পাওয়া যায়। অর্থাৎ আমরা এক্সের উপরে এমন শর্ত দিব, কি শর্ত বলবো? এক্সের মান এতর চাইতে ছোট হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে, এক্সের মান এতর চাইতে বড় হইতে হবে তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। অর্থাৎ আমরা এক্সের মানের উপরে শর্ত দিব যে যদি এই ধারাটার মধ্যে এক্সের মান এতর চাইতে ছোট হয় তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে, অথবা এক্সের মান যদি এতর চাইতে বড় হয় তাহলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। আমরা এরকমভাবে শর্ত প্রদান করব। তাহলে এরপরে সমষ্টি নির্ণয় করে দেখাবো। তাহলে চলেন অঙ্কটার সমাধান করে ফেলি। প্রথমে উদ্দীপকের ধারাটা লিখে ফেলবো। প্রথমে উদ্দীপকের ধারাটা লিখে ফেলবো। সেই ধারাটির প্রথম পদ, প্রথম পদ হলো one by four x plus one, সাধারণ অনুপাত দ্বিতীয় পদকে ভাগ করবো প্রথম পদ দ্বারা, কাটাকাটি করলে one by four x plus one. এই যে ভাগ চিহ্নটা এটা উল্টায় গুণ হবে, তাহলে ভগ্নাংশটা উল্টায় যাবে, তখন কাটাকাটি যাবে। তাহলে আর এর মান one by four x plus one. প্রদত্ত ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি r modulus less than one হয়। আমরা জানি অসীমতক সমষ্টি থাকতে হলে এটা হচ্ছে একমাত্র শর্ত, অসীমতক সমষ্টি থাকতে হলে এটা হচ্ছে একমাত্র শর্ত, এই শর্তটা মানতেই হবে, r modulus less than one. আমরা এখন করব কি, মডুলাসের ভিতরে আর এর মানটা বসাই দিব one by four x plus one, r এর মানটা বসাই দিব one by four x plus one. তাহলে one by four x plus one modulus less than one. যদি আমরা এই মডুলাস চিহ্নটাকে উঠাই দিতে চাই তখন আমাদেরকে লিখতে হবে মাইনাস ওয়ানের চাইতে বড় one by four x plus one, আবার ওয়ানের চাইতে ছোট one by four x plus one. এই যে এইভাবে করে আমাদেরকে লিখে দিতে হবে। যদি মডুলাস চিহ্নটা না দিতে চাই, ভেঙে লিখতে চাই, তাহলে আমরা লিখব minus one less than one by four x plus one less than one, ঠিক আছে? আচ্ছা, এখন এখান থেকে কিন্তু আমরা দুইটা শর্ত পাই, আপনারা যদি সবাই একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, সেটা হচ্ছে minus one less than one by four x plus one, এটা একটা শর্ত, আর তারপর one by four x plus one less than one, এটা আরও একটা শর্ত। তাহলে আমরা এখানে কয়টা শর্ত পাইলাম? দুইটা শর্ত পাইলাম। তাহলে চলেন আমরা দুইটা শর্তই ব্যবহার করব। One by four x plus one less than one, এই শর্তটাকে আমরা এখানে আমাদের লিখলাম। লেখার পরে যেই কাজটা করব, আমরা ভগ্নাংশটাকে উল্টাই দিব। উল্টাই দেওয়াকে বলা হয় বিপরীতকরণ।
একটা ভগ্নাংশকে উল্টায় দেওয়া, এটাকে বলা হয় বিপরীতকরণ। তাহলে আমরা ভগ্নাংশটাকে উল্টায় দিলাম, উল্টায় দেওয়ার কারণে এই অসমতার চিহ্নটা বিপরীত হয়ে গেছে, উল্টায় গেছে। অসমতার চিহ্ন তিন ক্ষেত্রে পরিবর্তন হয়। যদি কোনো একটা ভগ্নাংশকে বিপরীতকরণ করা হয় অর্থাৎ উল্টায় দেওয়া হয়, তাহলে অসমতার চিহ্ন পাল্টায় যায়। যদি ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করা হয় অসমতার চিহ্ন পাল্টায় যায়। যদি ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করা হয় অসমতার চিহ্ন পাল্টায়। তাহলে অসমতার চিহ্ন পাল্টায় কয় ক্ষেত্রে? তিন ক্ষেত্রে। যদি বিপরীতকরণ করা হয়, একটা ভগ্নাংশকে উল্টায় দেওয়া হয়, তাহলে অসমতার চিহ্ন পাল্টাবে। ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করলে, ঋণাত্মক সংখ্যা দ্বারা ভাগ করলে অসমতার চিহ্ন পাল্টাবে। তাহলে আমরা এখানের মধ্যে যেহেতু এক্সের মান বের করা আমাদের টার্গেট, তো এক্সটা তো নিচে আছে, এই জন্য আমরা তাকে উল্টাইয়া দিয়ে তাকে উপরে উঠায় নিলাম, বিপরীতকরণ করলাম, এতে করে চিহ্নটা পাল্টায় গেল। আচ্ছা ঠিক আছে, এবার আমার টার্গেট কিন্তু এক্সকে একা বানানো। তাহলে এক্সকে একা বানাইতে হইলে এই প্লাস ওয়ানকে সরাইতে হবে। আমরা উভয় পক্ষের সাথে ওয়ান মাইনাস করলাম, উভয় পক্ষের সাথে ওয়ান মাইনাস করলাম। উভয় পক্ষের সাথে যদি ওয়ান মাইনাস করি তাহলে আলটিমেটলি রেজাল্ট কী হবে? Four x greater than zero, four x greater than zero. আমরা উভয় পক্ষ থেকে ওয়ান মাইনাস করলাম, তাহলে four x greater than zero. এখন কথা হচ্ছে আমরা তো এক্সের মান বের করতে চাই, তাহলে উভয় পক্ষকে চার দিয়ে ভাগ দিব। কত দিয়ে ভাগ দিব? চার দিয়ে। তাহলে x greater than zero, x greater than zero. তার মানে আমরা বলতে পারি যে আমাদের এই প্রশ্নতে যেই ধারাটা দেওয়া আছে সেই ধারার যদি অসীমতক সমষ্টি পাইতে হয় তাহলে এক্সের মান জিরোর চাইতে বড় বসাইতে হবে। জিরোর চাইতে বড়, এটা ওয়ান নাকি টু, এটা নাকি ফাইভ, সেটা দেখার বিষয় না, জিরোর চাইতে বড় হইলেই যথেষ্ট। আমরা আমাদের উদ্দীপকের ধারাটার মধ্যে এক্সের মান যদি জিরোর চাইতে বড় যে কোনো সংখ্যা বসাই অসীমতক সমষ্টি আমরা পেয়ে যাব। আচ্ছা, আরেকটা শর্ত ছিল না, আরেকটা শর্ত minus one less than one by four x plus one. কথাটাকে ঘুরাই বলতে পারি one by four x plus one minus ওয়ানের চাইতে বড়, one by four x plus one greater than minus one, one by four x plus one minus ওয়ানের চাইতে বড়, এটাই এখানে লিখলাম one by four x plus one greater than minus one. একই রকমের কাজ, এখানে যা করছি একই রকমের কাজ, আমরা ভগ্নাংশটাকে উল্টাই দিতে পারি, তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, উভয় পক্ষ থেকে ওয়ান মাইনাস করলাম। এইভাবে করে আমরা এখন অঙ্কটা করতে পারি। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে আমাদের দেখলাম যে রেজাল্ট কত আসলো, x less than minus half, x less than minus half. তার মানে উদ্দীপকের ধারাটার মধ্যে এক্সের মান মাইনাস হাফের চাইতে মাইনাস হাফের চাইতে ছোট, উদ্দীপকের ধারাটাতে এক্সের মান মাইনাস হাফের চাইতে ছোট যে কোনো সংখ্যা বসাইলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে। তাহলে আমরা এখানে দুইটা শর্ত পাইছি, হয় উদ্দীপকের ধারাটাতে এক্সের মান জিরোর চাইতে বড় যে কোনো সংখ্যা বসা অসীমতক সমষ্টি পাওয়া যাবে, অথবা উদ্দীপকের ধারাটাতে এক্সের মান মাইনাস হাফের চাইতে ছোট যে কোনো সংখ্যা বসাবেন অসীমতক সমষ্টি পাওয়া যাবে। তাহলে উদ্দীপকে তো আমাদের প্রশ্নে তো শর্ত জানতে চেয়েছিল এক্সের উপরে কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি পাওয়া যাবে, আমরা সেই শর্তটা জানাই দিলাম। অসীমতক সমষ্টি পাইতে চান তাহলে অবশ্যই এক্সের মান জিরো চেয়ে বড় বসান, আর নয়তো এক্সের মান মাইনাস হাফের চেয়ে ছোট বসান, অসীমতক সমষ্টি পাওয়া যাবে। এটার পাশে আমরা অ্যান্সার লিখে দিলাম, কারণ এটা তো একটা প্রশ্ন ছিল। এবার আরেকটা প্রশ্ন ছিল অসীমতক সমষ্টিটা বের করে দেখান। অসীমতক সমষ্টি S infinity equal to A by one minus R.
আমরা এ এর মান বসাই দিলাম, আর এর মান বসাই দিলাম, এখানে লসাগু করলাম, উল্টাই দিলাম, কাটাকাটি করার পরে ওয়ান বাই ফোর এক্স থাকে। তাহলে এটা হচ্ছে অসীমতক সমষ্টি। তাহলে আমরা এই যে প্রশ্নটা আমাদের ঢাকা বোর্ড দুই হাজার একুশ সাল, তো দুই হাজার একুশ সালে ঢাকা বোর্ডে আসা এই সৃজনশীল প্রশ্নটা অত্যন্ত সহজ ছিল, আমরা প্রশ্নটা সমাধান করে ফেললাম।